ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, নয় মাসের মুক্তিযুদ্ধের পর পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে। সেদিন বিকেল চারটা একত্রিশ মিনিটের দিকে ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের দলিলে সই করেন পাকিস্তানের পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি। মিত্রবাহিনীর পক্ষে দলিলে সই করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। তবে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিল না বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। প্রশ্ন থেকে যায়, জেনারেল ওসমানী কি আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকেননি, নাকি তাকে থাকতে দেওয়া হয়নি? তার অনুপস্থিতিতে deputy chief of staff group captain A K Khandakar সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু জনাব খন্দকার সেদিন বসার জন্য কোনো চেয়ার পাননি ঢাকার মাটিতে। বিজয়ের তেপ্পান্ন বছর পরও আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানীর না থাকার বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা আছে, আছে অনেক গুজব গুঞ্জন। কেউ কেউ বলছেন এটা ভারতের ইশারাই হয়েছে। ভারতীয় সামরিক বাহিনীর liaison officer colonel P S Das অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রীকে তার ব্যক্তিগত সচিব ফারুক আজিজ খানের মাধ্যমে ষোলো ডিসেম্বর বিকেলে অনুষ্ঠেয় পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের খবরটি জানান। দু হাজার তেরো সালে গণমাধ্যমে প্রকাশিত এক স্মৃতিচারণমূলক নিবন্ধে আত্মসমর্পণ অনুষ্ঠান সম্পর্কে এ কে খন্দকার বলেছিলেন, আমি তখন কলকাতায় ষোলো ডিসেম্বর সকালের দিকে কিছু কাজে বাইরে গিয়েছিলাম, ফিরেছিলাম বেলা দশটার দিকে। ফিরে দেখি আমার জন্য কিছু লোক অপেক্ষা করছে। তাদের কাছেই জানলাম পাকিস্তানি বাহিনী সেদিন যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করবে, আর আমাকে সেই অনুষ্ঠানে বাংলাদেশ ও মুক্তি বাহিনীর প্রতিনিধিত্ব করতে হবে। এই ছিল সেদিন বাংলাদেশকে ওয়াকিবহাল করার অবস্থা। যেন দায়সারাভাবে যেদিন আত্মসমর্পণ সেদিনই বাংলাদেশকে কোনোভাবে বিষয়টি জানান। উনিশশো একাত্তর সালের এগারোই এপ্রিল বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এক ভাষণের মাধ্যমে মোহাম্মদ আতাউল গনি ওসমানীকে মুক্তিবাহিনী ও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে ঘোষণা দিয়েছিলেন। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের অধীনে মুক্তিবাহিনীর সদর দফতরে তখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার দায়িত্বে ছিলেন নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধ নিয়ে পরবর্তীতে একাত্তরের রণাঙ্গন অকথিত কিছু কথা নামে একটি বই লিখেছিলেন তিনি। এই বইয়ে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন জেনারেল ওসমানী ছিলেন না সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছিল। বইটি দুশো একচল্লিশ পৃষ্ঠায় নজরুল ইসলাম লিখেছিলেন, পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণ পর্ব শেষ হওয়ার দুদিন পর জেনারেল ওসমানী ক্ষুব্ধ এবং উত্তপ্ত মুজিবনগর সরকারের সদর দফতরে ফিরে আসেন। ঢাকায় পাকিস্তানি সৈন্যদের আত্মসমর্পণ অনুষ্ঠানে তার অনুপস্থিতিকে কেন্দ্র করে এক অনাকাঙ্ক্ষিত ক্ষোভ এবং বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল, যা মুজিবনগর সরকারের জন্য ছিল অস্বস্তিকর। ঢাকায় আত্মসমর্পণের ক্ষেত্র ভারতের তরফে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন বাংলাদেশের সেনাপ্রধান ওসমানীর কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে না পারে। ওসমানী বলেন, পাকিস্তানি সেনাবাহিনী কবে আত্মসমর্পণ করবে তা আমি জানতাম না, আমাদেরকে ওয়াকিবহাল রাখা হয়নি। আমি কলকাতা ছেড়ে চলে যাওয়ার পর তাদের আত্মসমর্পণের কার্যক্রম শুরু হয়েছিল। ওসমানী আরও বলেন, আমি দুঃখিত, আমাকে অবমূল্যায়ন করা হয়েছে। আমাদের মধ্যে আত্মমর্যাদা বোধের বড় অভাব। ঢাকায় ভারতীয় বাহিনী আমার কমান্ডে নয়, জেনারেল মানেকশের পক্ষে জেনারেল অরোরার কমান্ডের অধীনে ঢাকায় ভারতীয় সেনাবাহিনী, পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করানো হচ্ছে যৌথ কমান্ডের অধীনে ভারতীয় বাহিনীর কাছে। আমি সেখানে অর্থাৎ ঢাকায় যাব কি জেনারেল অরোরার পাশে দাঁড়িয়ে তামাশা দেখার জন্য? How can I? উনার এই বক্তব্য শুনেই বোঝা যাচ্ছে কৌশলে আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের ভূমিকা গৌণতর করা হয়েছে, অথচ সেই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। বলা যায় ষোলো ডিসেম্বরের আত্মসমর্পণ অনুষ্ঠান ভারতীয় সেনাপ্রধান এবং সংশ্লিষ্ট মহল এমনভাবে ডিজাইন করেছিল যেন বাংলাদেশ আজীবন আত্মসমর্পণের দলিলের দিকে তাকিয়ে আফসোস করে যায় যে ভারতের কাছে পাকিস্তানের আত্মসমর্পণের ফলেই আমরা বিজয় পেয়েছি। একই সাথে প্রশ্ন থেকে যায়, মুক্তিবাহিনীর পরিবর্তে কেন পাকিস্তানি সেনাবাহিনী মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল? যেখানে ষোলো ডিসেম্বর দুপুরে মিত্রবাহিনীর জেনারেল জ্যাকব কলকাতা থেকে ঢাকা আসতে পারেন, সেখানে বাংলাদেশ বাহিনীর প্রধান জেনারেল ওসমানীকে সিলেট থেকে কেন ঢাকা নিয়ে আসা গেল না? দায়সারাভাবে বাংলাদেশ পক্ষের প্রতিনিধিকে আত্মসমর্পণে সাক্ষী করা হয়।